সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। আমরা কি গজব থেকে বাঁচতে চাই? আল্লাহর গজব থেকে বাঁচতে চাই এবং পথভ্রষ্টতা থেকে বাঁচতে চাই, আল্লাহর নিয়ামত পেতে চাই, তাহলে আমাদেরকে সরল সঠিক আল্লাহর মনোনীত পথে চলতে হবে। যেমন দেখেন, আল্লাহ সূরা ইয়াসিনে বলছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় বা প্রজ্ঞাপূর্ণ কোরআন, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি একজন রসুল, আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সঠিক পথের ওপরে আছেন বা সিরাতাল মুস্তাকিমের ওপরে আছেন। সে পথটা কি? তানজিল আল আজিজির রাহিম, নাজিল হচ্ছে মহাশক্তিধর অতীব দয়াবানের পক্ষ থেকে। তাহলে কোরআন যেটা বিজ্ঞানময়, হুকুমে পরিপূর্ণ, এবং আল্লাহ বলছেন তুমি সিরাত আল মুস্তাকিমের ওপরে আছো। তাহলে কোরআনের যে পথ, সেই পথের ওপরে তুমি আছো, এটা আল্লাহ সার্টিফাই করছেন। তাহলে এই পথে থাকলেই আমরা যে প্রার্থনাতে বা নামাজে প্রতিনিয়ত বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনারই দাসত্ব করি, আপনারই সাহায্য চাই। সাহায্যটা কি চাচ্ছি? ইহদেনা আস-সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সঠিক পথে চালান। চালাইলে কী হবে? সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার ওই পথ যে পথে মানুষ নিয়ামত প্রাপ্ত হয়েছে, গায়র আল মাগজুব, তারা গজবের শিকার হয় নাই, ওয়ালা দল্লিন, তারা পথভ্রষ্ট হয় নাই। তাহলে আমি এমন একটা রাস্তা চাচ্ছি, এমন একটা সহজ সরল সঠিক পথ চাচ্ছি যে পথে চললে আমরা নিয়ামত প্রাপ্ত হব, গজবের শিকার হব না এবং পথভ্রষ্ট হব না। আসুন আমরা সেই পথ, কোরআনের পথ, যেটা সূরা ইয়াসিনে আল্লাহ বলছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি মুরসালিনদের একজন, আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সঠিক পথের উপরে আছেন, অর্থাৎ আপনি কোরআনের যে পথ, সেই পথে আপনি আছেন, এটা বলছে। তারপরে আয়াতে বলছে দেখেন, তানজিল আল আজিজির রহিম, হ্যাঁ, যেটা নাজিল করা হয়েছে, প্রেরণ করা হয়েছে, আল আজিজ মহাশক্তিধর, আর রাহিম যিনি দয়াবান, তার পক্ষ থেকে। লিতুনজিরা কাউমাম্মা উনজিরা আবা উহুম ফাহুম গাফিলুন, যাতে তুমি সতর্ক করতে পারো এমন একটি কাউমকে যাদের পূর্বপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল ছিল। তাইলে আমরা যেন অজ্ঞ না থাকি, গাফেল না থাকি। এই কোরআনের ব্যাপারে আল্লাহ সেটাই বলতেছেন যে এই কোরআন মানুষকে কি করে? অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। আলোর পথ সেটাই হলো সিরাতাল মুস্তাকিনের পথ, আল্লাহর পথ সিরাতাল মুস্তাকিনের পথ, সেটা হলো কোরআনের পথ। আসুন আমরা কোরআন বুঝে পড়ি এবং সেই অনুযায়ী আমল করি। ধন্যবাদ সবাইকে।